আপনার জয় নিশ্চিত হবেই, খুব শিগগির হবে। সেটা কোন দিক দিয়ে আসছে জয় সেটাই দেখব। বিয়ে, আরে বাপরে, অর্থনৈতিকভাবে তো ভালোই আছেন ইউনিভার্স। আরে বাপরে বাপ, ডেভিল কেন এখানে? আপনাদের কি কোনো শত্রু আছে বন্ধুরা আশেপাশে, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কেউ আপনাকে কিন্তু এগোতে দিচ্ছেন না, এরকম একটা পজিশনে কিন্তু রয়েছেন আপনি। আপনি চেষ্টা করছেন বা বিয়ে আটকে দিচ্ছে বা আপনার কর্মের জায়গা কিন্তু বাধা দিচ্ছে, কোনো ডেভিল পার্সন আছে, আপনার বন্ধু হতে পারে, আপনার রিলেটিভের মধ্যে হতে পারে, প্রতিবেশী হতে পারে, আপনার কিন্তু ক্ষতি করার চেষ্টা করছে, আপনার অর্থনৈতিক যাতে এগোতে না পারেন সেটা কিন্তু চেষ্টা করছে, কিন্তু পারবে না, কিচ্ছু করতে পারবে না। কারণ এখানে দেখুন এসব পেন্টিকেলস এসছে, এখানে দেখুন এসব সোর্স এসছে, এখানে ফ্লো হচ্ছে। আপনার কিন্তু যত দিন যাবে তত কিন্তু আপনি এগিয়ে যাবেন, কেউ কিচ্ছু আপনাকে করতে পারবে না। এখানে আপনাকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে প্রচুর পরিমাণে, যে আপনি যাতে এগোতে না পারেন। কারণ ডেভিল রয়েছে মানে এখানে ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু বা কিছু একটা করছে আপনাকে, আপনাকে এগোতে দিচ্ছে না, মানে যাতে এগোতে না পারেন আপনি, সেই চেষ্টা করা হচ্ছে। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে একটা হ্যাপি ফ্যামিলি আপনার হবে এবং আপনি কিন্তু ভীষণ ভালো থাকবেন অর্থনৈতিকভাবে, আপনি কিন্তু ভীষণ উজ্জ্বল দিন আসছে আপনার। এখানেও দেখুন এসছে, এখানে এসছে এস অফ পেন্টিকেলস আর এখানে এসছে পেজ অফ পেন্টিকেলস। তো দুটোই কিন্তু দেখাচ্ছে যে অর্থনৈতিকভাবে কিন্তু ভীষণ ভালো একটা পজিশনে আসছেন। আপনাদের নতুন অনেক অপরচুনিটি আসছে, আপনাদের হয়তো বিয়ে, যে যার বিয়ে হয়নি তার বিয়ে হতে চলেছে, যাদের ধরুন বিবাহিত আছেন তাদের ফ্যামিলি ভীষণ একটা হ্যাপিনেস জায়গায় পৌঁছাতে চলেছেন, খুব ভালো সুন্দর একটা ভাবে আপনারা দিন কাটাবেন, এরকম একটা মুহূর্ত আসছে আপনাদের মধ্যে ভালোবাসা, আপনাদের মধ্যে অর্থনৈতিক প্রবলেম থেকে বেরিয়ে আসা, আপনাদের কিন্তু সব কিছু ফ্লো হচ্ছে এবং আপনাদের অপরচুনিটি কিন্তু আসছে। এই ডেভিল কিন্তু আপনাদের এবার ব্যাকফায়ার করবে, যে করেছে তার দিকে কিন্তু এবার ব্যাকফায়ার করবে, এটা কিন্তু ইউনিভার্স বলছেন। তো আজকের মতো এখানেই, টাটা।